এই শেষ কথা শুনিয়ে দিচ্ছি, শুনে নেন। ফার্স্টে বলেছিলাম যদি বিশ্বাস ছিল আর বুঝেছিলে, দল বিশ্বাস করে না, বল বিশ্বাস করে না, তাহলে কবর জিয়ারত করতে যাওয়া যাবে না, যাবে না? কি বলেন জি? কাল সকালবেলা উঠে যেন রামেশ্বরপুর বাজারে বদনাম করবেন না, ও শালা জয়নাল এসেছিল বলে গেছে বাপ দাদার কবর জিয়ারত করতে হবে না, তাই বললাম। আপনি কবর জিয়ারত করবেন, ধারাটা পাল্টাবেন, পাল্টাবেন ইনশাআল্লাহ। কোন ধারায় করবেন? জয়নালের ধারায়। হ্যাঁ, ছি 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 ছি। না, আপনি যে কাজটা করবেন ওটা আল্লাহ এবং তার রাসূলের ধারাতে করবেন ইনশাআল্লাহ। কেন করবেন আগে দোষটা বলে দিই, কেন করবেন, করলে কি পাবেন পরে বলছি। কেন করবেন? কারণ কোরআন শুনছি, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। রব্বে জুল জালাল বলে, ইসলাম যাদের কাছে পছন্দ না, ওরা যত ভালো আমল করুক, আমি আল্লাহ আমি আল্লাহ আমার কাছে কোনো বদলা পাবে না, কোনো আমল আমার দরবারে কবুল হবে না, আখিরাতে লজ্জিত হবে, লাঞ্ছিত হবে, কোনো লাভ হবে না। বললে হুজুর নমুনা তো কোরআন বলছে, আল্লাযীনা দাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আমালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা যালিকা জাযাউহুম জাহান্নাম। ষোলো পাড়ায় সূরা কাফের শেষের দিকে একশো তিন থেকে পাঁচের আয়াতে আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, চলে যারা ভ্রান্ত পথে, মনে মনে ধারণা যা করেছি ঠিক করেছি, ভুল হতে পারে না। আল্লাহ বলে আমলগুলো ওজন করে দেখবো না, পচিয়ে দেবো আমলগুলো, জাহান্নাম তো ঠিকানা। আমি আল্লাহ শুনেছি জাহান্নাম ঠিকানা। আ মুসলমানের ছেলে, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানী জনেরা, সুধী মানুষেরা, আল্লাহ যদি জাহান্নাম যেতে বলে, কোনো মৌলবী জান্নাতে দিতে পারে না, কোনো পীরে জান্নাতে দিতে পারে না, কোনো ওলিতে ফকিরে জান্নাতে দিতে পারে না। এই জন্য ঠান্ডা মাথায় মেনে নেন আর বুঝে নেন, আল্লাহ যেটা বলেছে ওটাই ফাইনাল। হ্যাঁ না না বলেন, ওটা ফাইনাল কিনা? ও বাবাজিরা, কোরআন বলছে একা যাবি কবর জিয়ারত করতে, কাউকে নিবি না। নবী বলছে একা যাবি, কাউকে নিবি না। আর আমি বলে গেলাম গোটা পাড়ার লোক নিয়ে যাবি, এটা শুধু ভণ্ডমি ছাড়া কিচ্ছু না।
ওই বাবা যে আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, যে আমল যেখানে করেছ, যার কাছে শুনে করেছ, ওটাই তোমার কেয়ামতে জিজ্ঞাসা হবে। কে বলেছে, কার কাছে শুনেছ বলো, ওর কাছে আমি বলতে বলেছি কিনা বলো। কারণ আমি আল্লাহ বলেছিলাম, ওয়ামা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমি যেটা দিচ্ছি ওটা নাও, আমার রাসূল যেটা দিচ্ছে ওইটা নাও, যেটা ছাড়তে বলেছি ছেড়ে দাও। ওই বাবা যারা না জানলে জাননেওয়ালাদের কাছ থেকে জেনে নাও। কোরআন আপনাকে শুনিয়েছে, রাসূল যেটা দিয়েছে ওইটা নাও, রসুল যেটা ছাড়তে বলে ছেড়ে দাও। যদি আমার কাছে বদলা চাও, যদি সাজা পেতে না চাও, তাহলে যা করেছো ছেড়ে দাও, রসুল যেটা বলেছে ধরে নাও। কি বলেন, ধরবেন ইনশাআল্লাহ? ধরবেন ইনশাআল্লাহ? ধরবা? তো আল্লাহ রাসূল বলেছেন, ইজা মাতা ইবনা আদম ইনকাতা আমালাহু ইল্লা মিন সালাসা। এ বাবাজি, এতক্ষণের বয়ান ভুলে গেলে এটা মনে রাখবেন। রাসূল বলেছেন আদমের বেটা মরে যাবে, মরার আগে তিনটে কাজ করে যাবে। মরার আগে তিনটে কাজ, কটা কাজ? তিনটে কাজ করে যাবে, কেয়ামত পর্যন্ত বদলা পাবে। কটা কাজ? তিনটে। এক নম্বর, সাদকায়ে জারিয়া করে যাবে। আমি মরে গেলে বেটা করবে, এটা হচ্ছে ভুল বুঝেছেন তর্জমা, আর ভুল করেছেন আপনাদের বায়ান বক্তৃতা। আপনি মরে গেলে ছেলে আপনার জন্য সাদকায়ে জারিয়া করবে না, আপনি নিজে করে যান সাদকায়ে জারিয়া। ছেলে করবে কিনা কোনো গ্যারান্টি নাই, আর করলে মাল ভাগ হবে, সম্পূর্ণ পাওয়ার চান্স নাই। এই জন্য আপনি মরার আগে সাদকায়ে জারিয়া করে যান, কবরে শুয়ে শুয়ে পাবেন। কথা বুঝেছেন? ভালো ইলিম শিখে যান এবং শিখিয়ে যান। এখানে এসে শব্দটা পরিষ্কার হয়ে গেছে। ইলিম যদি শিখে যেতে হয়, শিখিয়ে যেতে হয়, তাহলে সাদকায়ে জারিয়া করে যেতে হয়, মরে যাবার পরে নয়। কথা বুঝে এসছে? তাহলে ভালো ইলিম শিখে যান কিংবা শিখিয়ে যান। ভালো ইলিম কোনটা? সেটা হচ্ছে কোরআনি ইলম। এ বিষয়ে কথা বলার সময় নেই। তো ভালো ইলিম শিখে যান মানে কোরআন শিখে যান, কোরআন শিখিয়ে যান, কেয়ামত পর্যন্ত সওয়াব পাবেন।
আর লাস্ট আইটেমে আল্লাহ রাসূল বললেন ওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু, একটা যোগ্য ছেলে রেখে যাও, নেক সন্তান রেখে যাও, ছেলে দোয়া করলে আব্বা পাবে। কে দোয়া করলে? ছেলে। তো দোয়া করার কথা ছিল ছেলেকে, আমরা কাকে দিয়ে করিয়েছি? হুজুরকে। কাকে দিয়ে করিয়েছি? মোটা জব্বর মৌলবি দিয়ে। রাসূল বললে আমি তো বলি নাই। আল্লাহ বললে কই আমিও তো বলি নাই। আল্লাহ বললে আমিও বলি নাই। বললে আল্লাহ তুমি কি বলেছো? তো আল্লাহ পাক শোনাচ্ছেন রব্বির হামহুমা, ভাই কথা শোনেন এদিকে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমি বলেছিলাম সন্তানকে পিতা চলে গেলে তুমি দোয়া করবে আমার কাছে, এই বলে এই বলে যে বাপ জীবনে ছেলেকে অনেক ভালোবেসেছে, তার বিনিময়ে সন্তান অনেক অন্যায় করেছে, আর অন্যায় করে বাপকে নারাজ করেছে। যখন সন্তান এসে আব্বা বলেছে, বাপ সব ভুলে গেছে। অতএব বান্দা জীবনে অনেক অন্যায় করেছে, একবার যখন আল্লাহ বলেছে তখন আপনিও ভুলে যান আর মাফ করে দেন। আল্লাহ শেখাচ্ছেন সন্তান এসে দোয়া করবে, রাসূল শেখাচ্ছেন সন্তান দোয়া করবে। আপনার আমার মাথায় কি করে এলো যে এরা দোয়া করলে ওরা দোয়া করলে কাজ হবে? কথা মনে থাকবে ইনশাল্লাহ। আর এই দুটো জায়গাতে এনফেরাদি শব্দ এসেছে, এক বচন এসেছে, ও সন্তান একা যাবে, গোটা দুনিয়ার লোক ডেকে নিয়ে যাবে না। এই জন্য হাদিস শুনিয়েছি, তারাকতু ফিহি আমরাইন কিতাবুল্লাহি ওয়া সুন্নতি, আমি আল্লাহর কোরআন রেখে যাচ্ছি, আমার সুন্নত রেখে যাচ্ছি। রাসূলের সুন্নত হচ্ছে একা যাওয়া, মনে থাকবে ইনশাআল্লাহ? একা যাওয়া, কাউকে নিয়ে তিনি কবর জিয়ারতে যেতেন না। তার একাধিক নমুনা দেখাচ্ছি, দেখে নেন। আয় বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, এই জন্য বলে দিয়ে চলে যাচ্ছি, শোনেন। একজন মানুষ অপরাধ করেছে, ক্ষমা চাইতে হবে, তো দশের সামনে তার কাছে মাথা নিচু করা সম্ভব না, কিন্তু নিরিবিলি হলে, আড়াল জায়গায় হলে মাথা নামানো দূরের কথা, পা দুটো জড়িয়ে ধরতেও অসুবিধা হবে। যদি বলেন না, তল্লা বলছি এত সহজ বাংলাটা বুঝতে পারলি না, গোটা দেশের লোক থাকলে তুই সব কথা বলতে পারবি না আর আমি সবটা দিতে পাবো না। এজন্যে একা আসবি, কাউকে নিয়ে আসবি না। আল্লাহর পাক নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করতে একা যেতেন, কাউকে নিয়ে যেতেন না। তার একটা নমুনা শুনিয়ে দিচ্ছি। যেদিন রাসূল মদিনা থেকে মক্কায় যাচ্ছেন ব্যাক করে ফিরে, কারণ মক্কা ছাড়ার সময় মক্কার মাটিতে হাত থেকে বলেছিলেন, মক্কার মাটি আমি যাচ্ছি কিন্তু তোকে ভুলতে পারছি না, তোকে আমি ছাড়তে পারছি না, কারণ এখানে শৈশব কেটেছে, কৈশোর কেটেছে, যৌবন কাটছে আর চলে যেতে হচ্ছে, তুই খুব ভালোবাসি, ফিরে আসবো। তাই মদিনা থেকে যেদিন মক্কায় ব্যাক করছেন সেদিন সাথে এক জামাত লোক আছে। মাকামে হাররাতে এসে রাসূল সাথীদেরকে কবরস্থানের বাইরে দাঁড় করালেন আর বললেন, এখানে দাঁড়াও। সাথে কে কে আছে একবার ঠান্ডা মাথায় শুনে নাও। আবু বকর সিদ্দিক আছে, উসমানে গনি আছে, আলিয়ে হায়দার আছে, ওমরে ফারুক আছে, আশারায়ে মুবাশশিরা আছে। আল্লাহ নবী সবাইকে বাইরে রাখলেন আর বললেন, তোমরা এখানে দাঁড়াও, আমি ভিতরে যাচ্ছি, আমি ভিতরে যাচ্ছি। ভেতরে কান্নার আওয়াজ শুনলে আসবে না, দেরি হলেও আসবে। যদি বলে না। রাসূল সবাইকে বাইরে রেখে দিলেন, কাউকে নিয়ে গেলেন না। টুকটুক টুকটুক করে ভিতরে গেলেন আর ভিতরে যাবার পরে মায়ের কবরের কাছে দাঁড়ালেন। মনটা বড় ভার হয়ে গেছে। আম্মাজান আমিনার কবরের কাছে দাঁড়িয়েছেন আর দাঁড়িয়ে মায়ের কবরে তাকিয়ে মনটা ভার হয়ে গেছে আর বলছে, মা এইখানে তুমি আমাকে নিয়ে এসে আব্বার কবরটা দেখাচ্ছিলে আর আমি বাপের কবর দেখে ফিরলাম, আর তুমিও এইখানেই বিদায় নিলে, তাই তোমার কাছে ফিরে এসেছি। সেদিন আমাকে একা রেখে দিয়ে গিয়েছিলে, আজকের সাথে একটা গোটা জামাত রয়েছে। যেদিন আমার সাথে কেউ ছিল না সেদিন আপনি আমাকে ছেড়ে দিয়ে চলে এসেছেন, আজ গোটা জামাত আছে। মা তুমি যদি দেখতে পেতে, লাউ কুন্তি হাইয়ান, তুমি যদি দেখতে পেতে, তুমি যদি বেঁচে থাকতে তাহলে দেখতে আমি কত বড় জামাত এনেছি, কিন্তু তুমি তো আর দেখতে পাচ্ছ না, তাই তোমার কাছে এসেছি। মা একবার যদি আমাকে ইয়া মুহাম্মদ বলে ডাকতে, শব্দ মনে রাখবেন, ইয়া মুহাম্মদ বলে আপনি যদি আমাকে একবার ডাকতেন আর আমি মুহাম্মদ যদি নামাজ পড়তাম আর নামাজটা যদি ফরজ নামাজ হতো, ও নামাজটা ভেঙে দিতাম, ছুটে আপনার ডাকে সাড়া দিতে সামনে আসতাম, কারণ আপনার ডাকে প্রথম সাড়া দিতাম, পরে গিয়ে আল্লাহর হুকুম আদায় করতাম। ওই রামেশ্বরপুরের লোকেরা যে রাসূল তার মাকে শোনাচ্ছেন, মা তুমি ডাকলে প্রথম তোমার ডাকে সাড়া দিতাম, পরে আল্লাহর হুকুম আদায় করতাম। এরকম মা ডাকে আর আমি সারা দিন আর সরে থাকি, এরপরে আমি কি সওয়াব পাবো আর কতটা নেকি পাবো ভেবে দেখি। রাসূল শুনিয়েছেন যে মা ডাকলে আমি প্রথম সাড়া দিতাম, আর আমি মা ডাকলে কি এড়িয়ে যেতাম, কখনো মায়ের কাছে আসতাম না। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, তাই আজকে জলসায় লাস্ট কথা শুনিয়ে দিচ্ছি, কখনো ভুলে যাবেন না, কখনো ভুলে যাবেন না যে নবীর সুন্নতের বাইরে গেলে আপনি পরিত্রাণ পাবেন পাবেন না। আমার বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, এই জন্য কবর একা জিয়ারত করা সুন্নত রাসূল গেছেন, আপনাকে শোনালাম, মনে থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ। আমার বাবাজিরা, আমার শোনাচ্ছেন বন্ধু, আমার আব্বা মা মারা গেছে, যদি সত্যি আপনি যোগ্য সন্তান হন, আর আজ আমার সব লোকের বলে যাচ্ছি, জীবনের গুনাহ যদি এক জায়গায় দাঁড়িয়ে মাফ করাতে চান, তাহলে শুনে নেন, বিখ্যাত আলেম হতে হবে না, মারাত্মক হাফেজ হতে হবে না, সাংঘাতিক বক্তা হতে হবে না, বিশাল বড় বুজুর্গ হাজী সাহেব হতে হবে না, শুধু পবিত্র হলেই হবে, পাক সাফ হলেই হবে। আপনি পবিত্র হবেন, পাক সাফ হবেন, ফজরের নামাজটা পড়বেন, বাড়ি ফিরে যাবার আগে টুকটুক টুকটুক করে মায়ের কবরের কাছে দাঁড়াবেন, আব্বার কবরের কাছে দাঁড়াবেন, দাঁড়িয়ে তাকাবেন আর বলবেন, আব্বা অনেক দিন হয়ে গেল চলে এসেছো, একবারও দেখা করতে আসো নাই, তাই আমি দেখা করতে এসেছি। বাপের কবরের কাছে দাঁড়ানোর পরে, ভালো করে দেখার পরে একটু মোহাব্বতে কবরের কাছে বসবেন, মাথা ঠেকাবেন না, বসবেন, কবরের উপর হাতটা রাখবেন আর বলবেন, মা তুমি আমাকে ভুলে গেছো, আমার যদি জীবনে কোনো ভুল হয়ে থাকে আমি তোমার পায়ের কাছে হাত রেখেছি, তুমি আমাকে মাফ করে দাও, আর কোনো দিন এমন করে ভুল করব না। আপনি যখন মায়ের কবরের কাছে বসবেন, মায়ের কবরের উপরে হাতটা রাখবেন, মায়ের কবরের উপরে হাতটা যখন রাখবেন, মায়ের রূহটা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছাবে আর আল্লাহর কাছে শোনাবে, আল্লাহ আমার বাচ্চা অন্যায় বুঝতে পেরেছে, ভুল বুঝতে পেরেছে, ফিরে এসেছে, আল্লাহ তুমি আমার বাচ্চাকে ক্ষমা করে দাও। রাব্বে জুল জালাল বলে, ফেরেশতা, বান্দা কি করেছে আমি দেখেছি, কি বলেছে আমি শুনেছি, তবু চুপ করে আছি শুধু তোর জন্য, তোর জন্য, তোকে সাক্ষী রাখার জন্য। তুই বল এসেছে? বললে হ্যাঁ আল্লাহ। বেটা বাপের কবরের কাছে এসে হাত পেতেছে, বলে কি শোনাচ্ছে আমাকে, ও আমাকে কি বলতে চাচ্ছে? বলছে আল্লাহ কবরের কাছে দাঁড়িয়ে তোমার কথাটাই তোমাকে শোনাচ্ছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ শিশুকালে এত অন্যায় করেছি তার শেষ নাই, কিন্তু যখন আব্বা বলে ডেকেছি, মা আর আব্বা কোলে তুলে নিয়েছে, নামায় নাই। শুনেছি তুমি নাকি বাপের থেকে সত্তর গুণ বেশি ভালোবাসো, তাই আমি আল্লাহ বলে ডেকেছি, আমি আল্লাহ বলে ডেকেছি, আল্লাহ তুমি আমার আব্বাকে ক্ষমা করে দাও। রাব্বে জুলজালাল বলে, ফেরেশতা, মায়ের রুটা আরশের কাছে আসতে দেরি, আমার রাজি হতে দেরি হয় নাই, বাচ্চার দোয়া করতে দেরি, আমার ক্ষমা করতে দেরি হয় নাই। তাই তুই সাক্ষী থাক, সন্তানের চোখের পানির বিনিময়ে ওর জীবনের গুনাহটা প্রথম মাফ করে দিয়েছি, আর ওর কান্নার কারণে ওর বাপের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে। ওই রামেশ্বরপুরের বাবাজিরা, আব্বা মাকে যদি জান্নাতি করতে চাও তো ভাড়া করা মৌলবিয়ানা ভুলে যাও, নিজে কবর ডাঙায় দাঁড়িয়ে দোয়া করা শিখে যাও। দোয়া নিজে করো, কাউকে দিয়ে নয়। আমার বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, আপনার কোলের সন্তান মারা গেছে, বারবার মনে হচ্ছে বাচ্চার কথা, তাই মাদ্রাসার অনেক ছেলে খাইয়েছেন, অনেক হুজুর নিয়ে দোয়া করেছেন, কি পেয়েছেন আমি জানি না, তবে আপনাকে আমি শিখিয়ে দিচ্ছি, আজকে শুনে রেখে দেন। যখনই বাচ্চার কথা মনে হবে তখনই গোড়া গ্রামের এতিম মিসকিন গরিব বাচ্চা, মাদ্রাসার কচি কচি বাচ্চা সবগুলো দাওয়াত করবেন, সবাইকে ভালো খাবার খাওয়াবেন, একই লাইনে বসাবেন। যখন বাচ্চাগুলো খাবে তখন আপনি মুখের দিকে ভালো করে তাকাবেন, আর তাকানোর পরে ওখানে বাচ্চা থাকবে, আর আপনি টুকটুক টুকটুক করে সোজা কবরস্থানে চলে যাবেন। গিয়ে বাচ্চার কবরের কাছে বসে বলবেন, একা ঘুমাচ্ছিস, আমি তোর হতভাগা বাপ, একবার মনে করলি না? একসাথে যখন সবাই খানা খেত তোকে দেখতে পেতাম না, তখন খাবার থেকে উঠে তোকে খুঁজতাম, তোকে ডেকে এনে খানা বসাতাম, তুই খেতিস আর আমি দেখতাম। আজ আমার ঘরের বারান্দাতে কত বাচ্চা এক লাইনে খাচ্ছে, সবাই খেতে বসেছে, আমি সবার মুখের দিকে তাকিয়েছি কিন্তু তোকে দেখতে পাই নাই, তাই সোজা তোর কবরের কাছে চলে এসেছি, সোজা তোর কবরের কাছে চলে এসেছি। আব্বা রে, আজ আব্বা বলে ডাকার মতো আমার কাছে কেউ নেই, আজ আব্বা বলে আমার কাছে আবদার করার মতো কেউ নেই, তাই নিরুপায় হয়ে তোর কবরের কাছে এসেছি। তুই ভালো আছিস তো? আমি তোকে রাখতে পারবো না, তাই তুই টুক করে নেমে চলে গেলি। এরপরে হাতটা তুলে রবের কাছে বলুন, আল্লাহ নবী বলেছেন তিনজনের দোয়া অনিবার্য কবুল হয়, একটা পিতামাতার দোয়া তার এক নাম্বার, দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি। ওই সময়তে বাচ্চার কবরের কাছে বসে হাতটা কবরে ঘষেছেন, হাত দুটো ধুলো ভর্তি হয়ে গেছে, চোখ দুটো পানিতে ভর্তি হয়ে গেছে। রবের কাছে হাত তুলে বলুন, ওগো পরওয়ারদিগার আলাম, তোমার নবী বলেছে পিতামাতা দোয়া করলে তুমি নাকি কখনো ফেরাও না। আমি হতভাগা বাপ, নিরুপায় হয়ে বেটার কবরের কাছে বসে আছি। পরওয়ারদিগার আলম, আমার জীবনে যদি কোনো একটা ভালো কাজ করে থাকি, আজকে যে বাচ্চাগুলো খাওয়াচ্ছি, একটা বাচ্চার খাওয়া যদি কবুল হয়ে থাকে, আল্লাহ আপনি আমার দোয়াটা কবুল করে নিন, আমার বাচ্চার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিন। রব্বে জুল জালাল বলে, ফেরেশতারা রে, বান্দা এসেছে, আজ বাপ এসেছে বেটার কবরের কাছে, আর আমি এসেছি আমার বান্দার কাছে। আজ পর্দা তুলে নে, আমি দেখতে চাচ্ছি ও বাপ বেটার জন্য কি চাইতে পারে, আর আমি রব আমার বান্দার জন্য কি দিতে পারি, ও কতটা নিতে পারে আর আমি কতটা দিতে পারি। আর চ্যালেঞ্জের মুখে এসেছি, ও নিয়ে বিরক্ত হবে, আমি দিয়ে বিরক্ত হব না। ও খালি আমার কাছে বলবে আর আমি দেবো, কারণ আমার নবী বলেছে, আমার হাবিব বলেছে, পিতা দোয়া করলে ফেরাবে না, আমি কথা দিচ্ছি ফিরাবো না। আল্লাহর দরবারে বাপ দুটো হাত তুলেছে, পরওয়ারদিগার আলম, তুমি আমার বাচ্চাকে ক্ষমা করে দাও না, তুমি আমার বাচ্চাকে মাফ করে দাও না আল্লাহ। আমি হতভাগা বাপ, বাচ্চাকে কোলে রাখতে পারলাম না, যে আদর করে কপালে চুমে খেয়েছিলাম সেই আদর করে আবার তাকে গোসল করালাম। আমার বন্ধু আজকে বলে দিয়ে চলে যাচ্ছি, বাচ্চা মারা গেলে গোসল আপনি নিজে দেবেন, পাড়ার কাউকে দিতে দেবেন না। মা মারা গেলে বেটি আপনি গোসল দেবেন, আব্বা মারা গেলে সন্তান আপনি গোসল দেবেন। যখন সন্তান মারা যাবে আর আপনি পিতা নিজে গোসল দেবেন, তখন গোসলের পানিতে বেটার গোটা শরীর ধুয়ে যাবে, আর চোখের পানিতে গোসলের পানিটা মাখামাখি হবে, টকটক চোখ দিয়ে পানি পড়বার মনে হবে জীবনে কতবার গোসল করিয়েছি, তুই ছটফট করেছিস, পালিয়ে গেছিস, আজ আর পালাচ্ছিস না। কতবার গোসল করিয়েছি, তুই লাফাতিস, আর একবারও লাফাচ্ছিস না। আমি তোকে সাবান মাখাচ্ছি, আমি তোর গায়ে পানি ঢালছি, একবারও বলছিস না যে আব্বা আমার ঠান্ডা লাগছে। বাচ্চাকে গোসল দিলে বাপের কলিজার উপর যে দাগ পড়ে, এটা জাহান্নামের আগুন থেকে বাঁচা সব থেকে মহা ঔষধ। ওই মুসলমানের ছেলে, বাচ্চার গোসল চলছে, বাপ বাপ গোসল দিচ্ছে, আর গোসলের পানি আর চোখের পানি দুটো পাইলে চলছে। গোসল হয়ে গেছে, কাফনের কাপড়টা নিজে কাটেন, দোকানদারকে দিয়ে কাটাবেন না, চাই সে হাজি সাহেব হোক আর মোল সাহেব হোক, ফেরেশতা হোক আর জিবরাইল হোক, কারোর দিয়ে কাটাবেন না। কাফনের কাপড়টা কিনে আনবেন, নিজে কাটবেন, নিজে হাতে কাটবেন, আর মনে মনে করবেন, বাপ ঈদের দিনে তোকে জামা কিনে দিয়েছি, কুরবানিতেও কিনে দিয়েছি, কোথাও বেড়াতে গেলে কিনে দিয়েছি, কোনো কালার তোর পছন্দ হয় নাই, এই কালারটাই তোর পছন্দ ছিল, এটাই তোর সব থেকে ভালো লেগেছিল, তাই আমি নিজে কেটে দিচ্ছি রে, আর কোনো দর্জি দিয়ে তোর জামা কাটাচ্ছি না। বেটার জামা যখন বাপ কাটবে, বেটির জামা যখন বাপ কাটবে, আর মনে মনে করবে মারে কত রকমের সালোয়ার কামিজ কিনে দিয়েছি, তোর কোনোটা পছন্দ হয় নাই, এইটা পছন্দ ছিল, তাই আমার হাতে কাটতে হলো।
বাপ বেটির যখন কাফনের কাপড় কাটবে তো তখন কাঁচির ডগটা কাপড়ের উপরে হবে আর আঘাতটা নিজের কলিজার উপরে চলবে। মুসলমান শুনে রাখেন, কাঁচির ডগেতে চোখের পানিও পড়বে আর কাফন ভিজবে। রাব্বে জুল জালাল বলে, যার বাচ্চার গায়েতে বাপের চোখের পানি পড়ে আছে, যার কাপড়ের উপরে বাপের চোখের পানি পড়ে আছে, অন্ধকার কবরে জানাজার পরে তুমি প্রথম নামবে আর বাচ্চাকে দু হাতে একা কোলে করে নেবে, একা কোলে করে নেবে। কবরে শোয়াবার আগে কবরে একবার হাত বুলিয়ে নেবে, আমার বাচ্চা শোবে, আমার বাচ্চা ঘুমাবে, যেন কষ্ট না হয়, কোনো শক্ত পাথর বা শক্ত মাটি না থাকে, তাই নিজে হাতে কবরের ভিতরটা ভালো করে একবার মুছে নেবেন, হাত বুলিয়ে নেবেন। বাচ্চাকে কবরে শুইয়ে দিয়ে মুখটা খুলে একবার আদর করে সালাম দেবেন, কপালে চুমু খেয়ে বলবেন, আব্বা ঘুমা, আমি খুব তাড়াতাড়ি আসবো। তোকে বিছানায় শুইয়ে রেখে আমি যে কাজে গেছি সেখান থেকে ছুটে খুব তাড়াতাড়ি এসেছি, তোকে ভুলতে পারি নাই, আজ তোকে শুইয়ে দিয়ে যাচ্ছি। তুই ভাবিস না তোর বাপ তোকে ভুলে গেছে, তোকে রেখে চলে যাচ্ছে, কিন্তু তোকে ভুলে যায় নাই, তোকে রেখে দিয়ে যাচ্ছে। আমার আল্লাহওয়ালা ভাইরা, বেটাকে বাপ কবরে শোয়াবে, বাচ্চা মেয়েকে বাপ কবরে শোয়াবে আর আদর করে শুইয়ে দিয়ে ওখান থেকে ব্যাক আসবে। আমার বন্ধু, কবর থেকে উঠে পালাবেন না। কে খানা খেলো আর খেলো না, কার ভাত হলো আর কার হলো না, কে কি পেলো কি পেলো না দেখবেন না, বসবেন চুপ করে, সবাই মাটি দিয়ে চলে যাবে, আপনি বসে থাকবেন, আপনি যাবেন না। সবাই যখন চলে যাবে, বেটার কবরের উপরে, বেটির কবরের উপরে, আব্বা মায়ের কবরের উপরে নিজে হাতটা বুলাবেন আর বলবেন, এখানে ঘুমা, সবাই চলে গেছে তো আমিও চলে যাচ্ছি, কিন্তু তোকে ভুলে যাই নাই, তোর ব্যথা বুকে ভরে নিয়ে যাচ্ছি, তুই একা ঘুমা, কথা দিচ্ছি আমি খুব তাড়াতাড়ি আসবো, কেউ আসার আগে আমি আসবো, কারোর আসার আগে আমি আসবো। বিশ্বনবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান ফাতেমা জোহরাকে আদর করে বলে গেছে, বেটিরে কাঁদিস না, সর্বপ্রথম আমার সঙ্গে তোমার দেখা হবে, তুমি সর্বপ্রথম আমার কাছে আসবে। এই সান্ত্বনা দিয়ে আল্লাহ রাসূল গেছেন। ফাতেমা তো জোহরার যেখানে চোখ ভরা পানি ছিল ওখানে তিনি পানি বন্ধ করলেন। আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করলেন, ফাতেমা ডুকরে কাঁদছিলে, বুক ফাটা কান্না নিয়ে ফের গেলে আর বাপের কাছ থেকে কি শুনিয়েছে চুপ করে গেলে? আম্মা জান ফাতেমা তো জোহরা শুনিয়েছেন, আব্বা বলে গেছেন আমার সঙ্গে আমার আব্বার প্রথম দেখা হবে, আমার সঙ্গে আমার আব্বা প্রথম সাক্ষাৎ করবে, তাই আমি সান্ত্বনা পেয়ে গেছি, ভুলে গেছি। আপনি আপনার বাচ্চাকে কবরে রাখুন, মাকে কবরে রাখুন, আর কপালে চুমু খেয়ে বলেন, মা আমাকে ফেলে চলে যাচ্ছিস তো, আজ থেকে আর কাউকে মা বলার মতো আমার থাকবে না। আজ থেকে জীবনে মা বলে হাজারবার ডাকবো, কিন্তু কেউ সাড়া দেবে না। তবুও তোকে বলে যাচ্ছি আমি আসবো, আমি ভুলবো না। রব্বে জুল জালাল বলে, ফেরেশতারা তুই তাকিয়ে দেখ, শুনে রাখ কেমন করে বাচ্চা বসেছে বাপের কবরের কাছে, কেমন করে বাপ বসে আছে বাচ্চার কবরের কাছে। ওই বাপ বেটার কবরের কাছে যতক্ষণ বসে আছে ততক্ষণ ও আমার রহমতের ছত্র ছায়াতে বসে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই বাচ্চার চোখের পানির বিনিময়ে বাচ্চার জীবনের গুনাহ মুছে দিয়েছি, আর বাপের কবরটাও জান্নাতের বাগান বানিয়ে দিয়েছি। এজন্য আল্লাহ নবী শুনিয়েছেন, সন্তান তুমি দোয়া করবে, আল্লাহ শোনাচ্ছে, বাচ্চা তুমি দোয়া করবে, কাউকে পাঠাবে না। এই মুসলমান, আজও পর্যন্ত বাপের কবরের কাছে দোয়া চাইতে পারলাম না। কাকে ভাড়া করে নিয়ে গেছি, কাকে সাথে করে নিয়ে গেছি, কাকে দিয়ে দোয়া করাচ্ছি? আমার বন্ধু, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, এই জন্য আজ থেকে নিয়ত করি আমি দোয়া একা করবো ইনশাআল্লাহ, করবে ইনশাআল্লাহ।